বিশ্বরেকর্ড গড়ার স্বপ্ন নিয়ে তৈরি করেছেন ৩ ফুট লম্বা বিশাল জুতা। ঝিনাইদহের কোটচাঁদপুরের কারিগর বিপুল কুমার চেয়েছিলেন তার তৈরি জুতা পৌঁছে যাক গিনেস বুক অব ওয়ার্ল্ড রেকর্ডসে। আর সেই লক্ষ্যে মাসের পর মাস সময় আর শ্রম দিয়ে বানিয়ে ফেলেছেন বিশাল এই জুতা।
তবে আমার মনে হয় যে এটাই সবচেয়ে পৃথিবীর সব থেকে বড় জুতা এটাই।
প্রায় ৩ ফুট লম্বা ও এক হাত চওড়া এই জুতা তৈরি হয়েছে খাঁটি গরুর চামড়া দিয়ে। প্রতিটি সেলাই, প্রতিটি বাঁক যেন তার পরিশ্রমের চিহ্ন। এই জুতা বানাতে তার সময় লেগেছে এক মাসেরও বেশি, আর খরচ হয়েছে প্রায় ৫০,০০০ টাকা।
49,900 টাকা খরচ আমার। তো এই জুতাটা আমি সঠিক চামড়া, ভালো চামড়া দিয়ে, গরুর চামড়া দিয়ে তৈরি করা। গিনেস বুকে এই নামটা ওঠে, যার জন্য এত পরিশ্রম করে এত ইয়ে করে তৈরি করছি।
এই জুতা বানানোর পর তার দোকান যেন হয়ে গেছে একটি মিনি পর্যটন কেন্দ্র। প্রতিদিন ভিড় করছেন উৎসুক মানুষ।
Walton Washing Machine, simplifying life with hassle-free washing.
কেউ অবাক হয়ে তাকিয়ে থাকছেন তো কেউ ছবি তুলছেন।
তিনি এই জুতোটা শখের বশত তৈরি করেছিল। এখন এই জুতোটা আমিও দেখতে আসছি, খুব ভালো লাগছে জুতোটা। আসলে জুতোটা মনে হচ্ছে অনেক বড় জুতো, এরকম জুতো আমার সামনে পড়েনি।
বিপুলের তৈরি এই বিশেষ জুতা এরই মধ্যে ভাইরাল হয়ে গেছে সোশ্যাল মিডিয়ায়। ছবির পর ছবি ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। ঝিনাইদহের ছোট্ট এক দোকান থেকে তার স্বপ্ন এখন ছড়িয়ে পড়েছে দেশের গণ্ডি পেরিয়ে বিদেশেও। গিনেস বুক অব ওয়ার্ল্ড রেকর্ডসে নাম লেখাতে প্রয়োজনীয় প্রস্তুতিও শুরু করেছেন বিপুল। বিশ্ব রেকর্ড গড়ার যাত্রায় সব ধরনের সহায়তা দেওয়ার আশ্বাস উপজেলা নির্বাহী কর্মকর্তার। ২০০২ সালে প্রথম শখের বশে বানানো ৫ কেজি ওজনের এই জুতা আজ পরিণত হয়েছে এক অনন্য সাধনার প্রতীকে, যার মধ্য দিয়ে বিপুল করবেন বিশ্ব রেকর্ড, এমনটাই প্রত্যাশা স্থানীয়দের। News desk, RTV.